আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকের দোয়াই খুব ভালো আছে ইনশাল্লাহ।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
গাভীর ছিল তো অনেকটাই ছিল, এখন 5-6টা গাভী দেখাইছি ভাই, আর গাভীর তারা বিক্রি করেছে। হাটের দিন তো অত কথা আর অত গরু দেখানো যায় না ভাই।
5-6টা গাভী আছে।
হ্যাঁ, খামারে হলে সর্বক্ষণ আছে।
বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
এখন বাচ্চা সব ভাই, সব বাচ্চা সব, এগুলো ছোট গাভী।
সবগুলো বাচ্চা সহ। আর নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাট ঠিকানাটা বলুন।
তো আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা বড় পশু হাটার পূর্ব পাশে।
এটা হলো অরণখোলা বাজার পশুহাট,
সপ্তাহে একদিন হাট, অল বাংলাদেশের বড় হাট এটা, মঙ্গলবারে।
রোজ মঙ্গলবার। মঙ্গলবার বসে থাকে ভাই না?
হ্যাঁ, সকাল 8টার থেকে বিকাল 6টা পর্যন্ত,
সকাল কয়টা থেকে বিকাল কয়টা? সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত
এবং পাশাপাশি তো হাটের পাশে তো আপনার খামার,
খামারটা হাটেও নিতে পারবি, খামারে যা এসেও নিতে পারবি, সর্বক্ষণ থাকে।
খামারে তো অল টাইম গাভীগুলো থাকে। এখন বাজারটা কীরকম ভাই?
বাজার ভালো না, রোজার মাসে তো বাজার ভালো না, গরু নেওয়ার লোকই নাই তো।
বাজার ভালো না।
দেখেন এই গরু 1.5 লাখ টাকা বেচে, এখন বর্তমানে 1,20,000 টাকা গরুর দাম,
গাভী মানে গাভী প্রতি কত হাজার টাকা কম ভাই?
20-30 হাজার টাকা কম।
গাভী প্রতি 20-30 হাজার কম,
এখন যদি দর্শক ভাই কিনতে চাই তাহলে লাভবান।
লাভবান হতে পারবে।
হ্যাঁ, এখন লাভবান হতে আমার ঈদ বাড়া গেলে এই গরুর দাম বেশি হওয়া যাবে,
আপনি ঈদ বাড়াই গেলে দাম বেশি হয়ে যাবে।
দাম বেশি হবে। শান্ত লিভার এখন রোজা থাকি দর্শক ভাই আসে না, আসে দেখে শুনে নিতে পারে।
ব্যাপারী ভাইয়েরা এখন কি লসে বিক্রি করতেছে নাকি গাভী ভাই?
হ্যাঁ, এই গরুটা আমি 1.5 লাখ টাকা বেচেছি সর্বক্ষণ, এখন বাজার কম, এখন 25-30।
জি, এই গাভী এখন কত দাম হবে? 1,25,000-30, মানে অনেক পর্দায় পাবে দর্শকরা।
হ্যাঁ, অনেক কথা মানে এখন কিনলে দর্শক ভাই লাভবান হবে।
কষ্ট করে যদি এখন কিনতে পারে তাহলে অবশ্যই দর্শকরা লাভবান হতে পারবে।
হ্যাঁ, লাভবান এখন এসে নিতে হবে। দর্শক ভাই যদি গরু কেনে তাহলে এখন কিনলে লাভবান, ঈদের পরে কিনলে গরুর বাজারটা বাড়তে হবে।
আপনার কাছে তো বাচ্চা ছাড়া রাং দুধের গাভীও থাকে, বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া গাভী দুটোই থাকে।
আর সর্বক্ষণ হোক সর্বক্ষণই থাকে, দুইটাই থাকে। দেখে শুনে আসে দর্শক ভাই দেখে শুনে নেবে।
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী সর্বনিম্ন দাম কেমন থাকবে আপনার কাছে?
বাচ্চা ছাড়া রানিং দুধের গরু সর্বনিম্ন 1 লাখ উপরে 1,20,000, 20।
1 লক্ষ থেকে 1,20,000। আর বাচ্চা সহ গাভী ভাই
আর এখানে সর্বনিম্ন 1,25,000 থেকে 1,60,000 পর্যন্ত আছে,
1,25,000 থেকে 1,60,000। মানে বাচ্চা সহ গাভী তো খুবই কম দামে দিচ্ছেন ভাই,
60 আছে বাচ্চা সব। হ্যাঁ, খুব দামে রোজার মাস দেখে শুনে দর্শক ভাই দিয়ে দেবো।
এখন কিনলে অবশ্যই লাভবান হতে হবে।
আচ্ছা, এখন দর্শক ভাইয়ের সামনে এত কথা বলবো না, গরু খদ্দের আছে, গরু বেচতে হবে।
শোন দেখের কথা বলি।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, 1 নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
জার্সি গরু, জার্সি, এটা original India border cross jersey.
জার্সি। ভাই এটা কোথাকার জার্সি? Indian border cross jersey.
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি তো জন্মাই না, বাঘাবাড়ি জার্সির নাম অরিজিনাল জার্সি হলো ইন্ডিয়া।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটুকু দিয়ে না 12 দিনকার বাচ্চা, 12 দিন।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চা বয়স 12 দিন। অনেক সুন্দর একটা বাচ্চা।
সুন্দর বাচ্চা কাক কয় সেই বাচ্চা।
দুধ পাচ্ছেন কিরকম ভাই?
দুধ দুবেলা দিয়ে 13 লিটার আছে, 13 লিটার।
দুই বেলাতে 13 লিটার। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে আসে আপনার 8, বিকালে 5, 13, 5, 13, 13 গ্যারান্টি থাকবে একবারে।
সকালে 8, বিকালে 5, 13। গ্যারান্টি থাকবে 13 লিটারই।
এক পোয়া কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো,
এক পোয়া কম হলে গাড়ি যাওয়া আসা গাড়ি ভাড়া দিয়ে দেবেন একদম।
গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো।
দাম রাখছেন কিরকম এটার ভাই?
এটা 1,30,000 নেবো, 30।
1,30,000। বাচ্চা সহ কত লিটার দুধের গ্যারান্টি ভাই?
একবারে দুধ থাকবে 13 লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ।
বাচ্চা সহ 13 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। এক পোয়া কম হলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে 2 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, 1,30,000 দিয়ে কিনে যাবে, ওর সমান দুধ হবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
খামাখায় মানুষ চকচকি দেখে লেজাই হলে ভালো গরু, লেজাই এখন দুধ নাই।
সঠিক ভাই, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
সত্য কথা বলতে হবে। আর গাভী কিনতে হলে আসে সরজমিনে দেখে শুনে নিতে হবে।
এবং চারটে বাটা দেখে নিতে হবে। একটা গরুর বাট চারটে কিন্তু মেইন ভাই।
হ্যাঁ, অরিজিনাল কুঞ্চি মানে একবারে স্বাদ নাই থাকেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
মা বোনরা দান করতে পারবে একদম স্বাধীন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যে কোনো সারা বাংলাদেশ যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন কিচ্ছু বলবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, লাড়তেছেন চাড়তেছেন কিছু বলতেছে না।
হ্যাঁ, কিচ্ছু করবে না, দেখেন মাথাতে তালা চালা দিবে, কিচ্ছু করবে না।
মাশাআল্লাহ, 1,30,000 দরদামে তো সুযোগ সুবিধা আছে।
এই 1-2 হাজার কম বেশি হবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই 2 নাম্বার ছিল আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, মাঝারি বটে গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁত। মাশাআল্লাহ, মাঝারি বডি একটা গাভী। দাঁত বাস 2 দাঁত।
কখন বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? 2 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ, এর আগে একটা বাচ্চা দিছিল।
অদাঁতে বাচ্চা ছিল নাকি? বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হলে আজ 8 দিন, 8 দিন।
8 দিন। বকনা বাচ্চা না? দুধ পাচ্ছেন কিরকম?
দুধ হলে দুই বেলাতে 12 লিটার আছে।
দুই বেলাতে 12 লিটার এবং চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো,
যা চাও যা অরিজিনাল কোন চাবেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না, থাকে থাকে শর্ট করবে।
মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিপূর্ণ দুধ তো চলে আসছে তো না ভাই?
হ্যাঁ, একবারে পরিপূর্ণ দুধ আছে, ঠিক আছে।
জি, আর তো দুধ বাড়বে নাকি?
হ্যাঁ, আরো দুধ পারবে।
দাম রাখছেন কিরকম এটা?
এটা 1,25,000 নেব।
1,25,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
এটা 1-2 হাজার কম বেশি হবে।
দরদাম করে 10 নিতে পারবেন।
দাম তাহলে তো 1.5 লাখ টাকা দাম চাওয়া যায়।
1,25,000, 12 লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, 1-2 হাজার কম বেশি হবে,
দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সরজমিনে এসে বা অনলাইনে ভিডিও করে দেখে দিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল, এটা দেখাই।
চলেন যাই। দেবো।
ইজাজুল ভাই 3 নাম্বার ছিল আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, মার্শাল অনেক সুন্দর একটা গাভী, 2 দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত। ওই যে ষাঁড় বাচ্চা, কিচ্ছু নাই, অরিজিনাল দাঁত।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে, জাত মানে একটা গাভী।
হ্যাঁ, দাঁতে কেবল দুই কেন।
2 দাঁত, প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, 8 দিন।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? 8 দিন শুয়ে রয়েছে না?
হ্যাঁ, শুয়ে আছে।
অবস্থা দুধ পাচ্ছেন কিরকম?
দুই বেলাতে 14 লিটার গ্যারান্টি।
দুই বেলাতে 14 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, 13 দিন 14 লিটার গ্যারান্টি। আসলে 18, 20 লিটার, 17 লিটার করলে মিথ্যে কথা, ঠিক আছে?
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
একবারে বুঝ করে দেবো এই বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ, পান টাঙ্কি তো অনেক সুন্দর,
হ্যাঁ, একবার অনেক সুন্দর গরু ভালো, যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু পাবে না।
মা বোনরা দহন করতে পারবে।
অরিজিনাল কোন চিবান গরু।
মাশাআল্লাহ, লাইট দেখেন যাবে ভাই,
হ্যাঁ, লাড়ি সারি মানে এসে দোয়া নিবি, পা তুললে নেওয়া লাগবে না, ঠিক আছে?
দেখে ভাই একটু লাড়েন তো দেখি।
দেখেন কিচ্ছু বলবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ,
দেখেন যে কোনো মা বোন দোয়াবে, দেখেন কিচ্ছু বলবে না।
মা বোনরা দহন করবে।
হ্যাঁ, কিচ্ছু করবে না।
জি, দাম
গরু দেখে, হ্যাঁ, ও তো দুধ তো দিব আমার মুখে দিব না, দুধ দিবি গরুর পানে, ঠিক আছে? দেখেন গরু এরকম বসে থাকবি, গরু কি একটাও লড়বে না, একটা লড়লে 10 টাকা দাম নেবো না, ফিরে দিব গরু।
সঠিক, ফিরিয়ে দিবেন।
হ্যাঁ, গরু ফিরে দিব।
এক পাল হলে 10 টাকা দিবেন না।
এক যাতে যা দুধ কাছে কম হলে নেবো না, আর একটা যাতে পাও তুলে 10 টাকাও নেবো না, একটা যাতে লড়ে একটা খেতে চাল এরকম পায়ের তলে বসা দেবো, এত স্বাদ তো।
এত এত শান্তশিষ্ট গাভী। দাম রাখছেন কিরকম ভাই?
1,35,000।
30,000।
1,35,000।
35।
ভাই সঙ্গে কি বাচ্চা ভাই বললেন?
এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। দুধ আছে কত লিটার?
দুধ দুবেলা 14-13টা গ্যারান্টি, গ্যারান্টি 35,000।
দুই বেলা 14 লিটার পাচ্ছেন, 13 লিটার দুধের গ্যারান্টি, 1,35,000। দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
আর ঠিক আছে, এটা সাইড কিন্তু পাশে আরো গাভি আছে, এগুলো দেখাই। ইজাজুল ভাই 4 নাম্বার ছিল আটা গাভি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁত,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চা বয়স কতদিন ভাই?
আজ 10 দিন বাচ্চার বয়স, 10 দিন।
10 দিন বাচ্চার বয়স। দুধ পাচ্ছেন কিরকম?
দুধ দুই বেলা 18 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
দুই বেলা 18 লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ, সকালটা
হ্যাঁ, দোয়া দেবো, যে কোনো মাপুন নিলে দোয়া দেবো, 2 দিন থাকে আসি দোয়ান করে নিবে।
দহন করে দিবেন একদম সকালটা।
হ্যাঁ, দোয়ান করে দেবো। ফুল স্কোয়ার একবারে গরু, কোনো জায়গায় একটা পশম ওঠার খুঁত নাই।
মাশাআল্লাহ, বিশাল একটা গাভী।
দেখছেন বিশাল পেট গরু, একখান গরু। হ্যাঁ, দর্শক ভাই দেখে অরিজিনাল কমছে বানি গরু দেখে নিবে,
দর্শকরা যারা নিতে চায় সরজমে এসে দেখে নিতে পারবে।
সরজমিনে এসে দোয়া নিবে।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে নিবি 12, বিকালে 6, 18 লিটার গ্যারান্টি থাকবে।
সকালে 12, বিকেলে 6।
6 18 গ্যারান্টি, 20 22 যাই বলে 18 গ্যারান্টি।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন এবং 4টা বার 4 জায়গায় ছড়ানো।
হ্যাঁ, বুঝ করে দিব, সকাল বিকাল দোয়া দিব। হ্যাঁ, 4 জায়গা সরানি একবারে স্কোয়ার, দেখছেন?
মাশাআল্লাহ, দাম রাখছেন কিরকম ভাই?
এটা 1,65,000 নেবো, 65 নেবো।
1,65,000-তে 18 লিটার দুধ।
দুধ গ্যারান্টি দোয়া দেবো আমি,
জি, দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
1-2 হাজার কম বেশি হবে। সরজমিনে এসে দেখে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 5 নাম্বার সিলেট দেখায়।
চলেন যাই।
ইজাজুল ভাই 5 নাম্বার সিলেট একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা আসলে বলে হলস্টাইন ফ্রিজিয়ান, হালকা কিছু ফ্রিজিয়ানের কস আছে জার্সির সাথে, এটা বিলাক জার্সি আসলে কস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস আছে। এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। ভাই 6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা বকন বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
আর 7 দিন বাচ্চার বয়স, জার্সি হয়েছে বাচ্চা, বিলাক জার্সি হয়েছে।
কি জাতের হয়েছে বাচ্চাটা ভাই? ব্ল্যাক জার্সি হয়েছে।
দেখেন অরিজিনাল যে জার্সির কোয়ালিটি জাতমানটা সেটাই আছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, 7 দিন বাচ্চার বয়স।
আর 7 দিন বাচ্চার বয়স, দুধ আছে দুবেলা 16 লিটার গ্যারান্টি দেবো।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা 16 লিটার গ্যারান্টি।
যে কোনো মা বোন এটা দোয়াতে হবে, অরিজিনাল কমছে বানি গরু, দেখেছেন?
মা বোন দান করতে পারবে।
হ্যাঁ, কিচ্ছু বলবে না আসলে, অরিজিনাল বান যেটি দেখছেন একবারে শান্ত, কিচ্ছু না, পা তুলে 10 টাকা দাম নেবো না, পা তুলে না, অরিজিনাল জাতের গরু পা তুলে না, দেখছেন 16 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
জি, শান্তশিষ্ট একটা গাভী। জাত মানে গাভী, জাত মানে গাভী কিন্তু পাওয়া তোলে না ভাই। 16 লিটার দুধের গ্যারান্টি। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে দেবো হলে আপনার 13, 12 দেবো, আর বিকালে 5
সকালে 12, বিকেলে 5। মোট তো ভাই 18 লিটার হয়ে গেল ভাই।
লিটার। আমি 16 লিটারের গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি।
আপনি 16 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন। দাম আছেন কিরকম?
এটি দাম নিলে 1,45,000, 45।
1,45,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
এই ছিল এই সপ্তাহে কালেকশন।
এই পর্যন্ত কারেকশন।
আরও তো ছিল ভাই।
আরো ছিল, ওগুলো বিক্রি করেছে আসলে, এই কটা গরু আছে দেখা দিই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এটা আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পূর্ব হাটের পূর্ব পাশে আমার খামারটা। হাটেও পাবে, খামারেও পাবে। হাটে এত কথা বলা যায় না, ঠিক আছে।
হাটের পাশে তো আপনার খামার,
আমার খামারটা সর্বক্ষণ যে কোনো সময় আসি পাবে।
কতগুলো গাভী থাকে?
সর্বক্ষণ 15-20 টাকা থাকে আল্লাহর মতে, অল লেটে থাকে, গায়ে বাচ্চা সহ থাকে, বাচ্চা ছাড়াও থাকে।
15-20টা অল টাইম গাভী থাকে। আর কেউ
আসে সরজমিনে আসে দেখে শুনে নেবে।
গাভী করে কিনতে হলে তো সরজমিনে আসতে হবে।
আমার কথা তো আপনি দর্শক ভাই লিয়া লাগবে না, এসে সরজমিনে আসে দেখে দেখে শুনে নেবে, তাহলে প্রতারণা হবে না।
জাত মান ঠিক আছে কিনা এবং দুধে ঠিক আছে কিনা, দাঁতে ঠিক আছে কিনা,
হ্যাঁ, এগুলো এসে সরজমিনে এসে দেখে নেবে। আর এগুলো এসে স্কোয়ার ভাবে দেখে নিতে হবে দর্শক ভাই।
থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আর সব সুস্থ সবল আছে।
লেনদেন কিভাবে করতেছেন?
এরা ব্যাংকের মাধ্যমে গরু বাছুর হয়, দামদার হবে, ব্যাংকের মাধ্যমে টাকা ওঠা দিয়ে দেবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন।
জি, 01305402976 দুটাই আছে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক বাইরে যে কোনো টাইম ফোন দিয়ে
যে কোনো সময় দর্শক ফোন দিয়ে পাবে।
এবং কেউ চাইলে অনলাইনে তো কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে কিনতে পারবে। অনলাইনে গরু কেনা না কিনে আমার মনে হয় সরজমিনে আসে দেখে নিলে ভালো হবে।
একটু কষ্ট করে সরজমিনে এসে দেখছেন।
কষ্ট করে হলে আসলে ওদের কষ্টটা ফল পাবে।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।